ওং যথাগ্নির দাহিকা শক্তিহী রামকৃষ্ণের চিতা হিয়া সর্ববিদ্যা সরূপাংপাং সারদাং প্রণমামহম এই বেলগাছটি গাছটি এখনও জীবিত এবং হৃষ্টপুষ্ট বেলগাছ গাছ ও বটগাছ মানে হয় দীর্ঘকাল বাঁচে আমরা দক্ষিণেশ্বরের পঞ্চমুণ্ডির বেল গাছটি দেখেছি যেখানে ঠাকুর তন্ত্র সাধনা করেছিলেন এই কয়েক বছর আগে গাছটি মারা গিয়েছে সেই গাছটি ছিল ঠাকুরের সাধনার সাক্ষী তেমনি শিহরের এই বেল গাছটিও বর্তমানে সারদা মঠের অন্তর্গত শ্রী শ্রী মায়ের আবির্ভাবের সাক্ষী হয়ে এখনো দাঁড়িয়ে আছে এটি আমাদের ধ্যানের বিষয় স্বামী অরূপানন্দের স্মৃতিচারণ শ্রী শ্রী মা বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে বারোশো ষাট সালের আটে পৌষ বৃহস্পতিবার জন্মগ্রহণ করেন তাহার পিতার নাম রামচন্দ্র মুখোপাধ্যায় মাতার নাম শ্যামা দেবী মা তাহার জন্মকথা এইরূপ বলিয়াছেন আমারও জন্মও তো ওই রকমের অর্থাৎ ঠাকুরের মতো আমার মা শিওরে ঠাকুর দেখতে গিয়েছিলেন ফেরবার সময় হঠাৎ শৌচ যাবার ইচ্ছে হওয়ায় দেবালয়ের কাছে এক গাছতলায় যান শৌচের কিছুই হলো না কিন্তু বোধ করলেন একটা বায়ু যেন তার উদর মধ্যে ঢোকায় উদর ভয়ানক ভারী হয়ে উঠল বসেই আছেন তখন মা দেখেন যে লাল চেলি পরা একটি পাঁচশো বছরের অতি সুন্দরী মেয়ে গাছ থেকে নেমে তার কাছে এসে কোমল বাহু দুটি দিয়ে পিঠের দিক থেকে তার গলা জড়িয়ে ধরে বলল আমি তোমাদের ঘরে এলাম মা তখন মা অচৈতন্য হয়ে পড়েন সকলে গিয়ে তাকে ধরাধরি করে নিয়ে এলো সেই মেয়ে মায়ের উদরে প্রবেশ করে তা থেকেই আমার জন্ম বাড়িতে ফিরে এসে মা এই ঘটনাটি বলেছিলেন স্বামী গম্ভীরানন্দ লিখেছেন একবার শিহর গ্রামের উত্তর পাড়ায় পিতৃগৃহে অবস্থানকালে শ্যামা সুন্দরী দেবীর উদরাময় হয় তিনি অন্ধকারে এল্লা পুকুরের পাড়ে শৌচে যান কিন্তু অকস্মাৎ স্থান নির্ণয় করতে না পারিয়া কুমারদের পয়ানের অদূরে এক বেলগাছের নিচে বসিয়া পড়েন অমনি পয়ানের দিক হইতে এক ঝনঝন শব্দ উঠিল আর বিল্য শাখা হইতে এক ক্ষুদ্র বালিকা নামিয়া আসিয়া কোমল হস্তে শ্যামাসুন্দরীর গলা জড়াইয়া ধরিল শ্যামাসুন্দরী হতচেতন হইয়া ভূমিতে লোটাইয়া পড়িলেন কতক্ষণ তিনি ওইভাবে ছিলেন জানেন না আত্মীয় স্বজন পরে তাহাকে খুঁজিয়া বাহির করিলে ও তাহার সঙ্গে ফিরাইয়া আনিলে তিনি অনুভব করিলেন ওই কচি মেয়েটি তার গর্ভে প্রবেশ করিয়াছে